হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, আম কলা দিয়ে বড়া। দেখো আমটাকে ভালো করে চটকে সব রসটা পুরো নিংড়ে নিচ্ছি যেন আটিটা না সুন্দরভাবে বেরিয়ে আসে। আর পাকা কলা যেগুলো একটু খোসাগুলো কালো কালো দাগ পড়ে যায়, অনেক সময় আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি হবে। দেখো এই দেখো আমটার ইয়েগুলো বের করে নিলাম, রসগুলো, আর আটিটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, বের করে নিয়েছি। আর কলা ছাড়িয়ে নিলাম, দেখেছো? এই দেখো কলাগুলোর কিন্তু ভেতরে কোনো দাগ নেই, ওপরটা দেখলে মনে হচ্ছিল যে কালো কালো। দেখো দেখেছো? এই যে কলাগুলো নিয়ে নিলাম। আর এই রেসিপিটা সব খুব সুন্দর লাগে, খুবই সুন্দর খেতে, আমরা অনেকবারই খেয়েছি। এইবার ময়দা দিয়ে দেব, ময়দা দিয়ে দেবো, এই পরিমাণ মতো ময়দা দেবো। যে যার কাছে যেরকম কলা থাকবে, মানে যতটুকু, কারো কাছে হয়তো চারটে কলা রয়েছে, সে সেই পরিমাণ মতোই ময়দা দেবে, আবার চিনি দেবে। এই দেখো ময়দা দিয়ে নিলাম, আর এবার চিনি দেব। আবার অনেকে সুজিও দিতে পারো, আমার ছেলে সুজি দিলে আর নারকেল দিলে খেতে চায় না, যার জন্য ময়দা, চিনি আর কলা, আম দিয়ে দিলাম যেন ফ্লেভারটা ভালো আসে, আমের ফ্লেভারটা আসবে। এই দেখো চিনি দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাও সেরকমই চিনি দেবে। আর একটুখানি সুন্দর করে দানা যেন না থাকে কলাগুলোর, গোটা গোটা মতো না থাকে, সেই জন্য ভালো করে চটকে নেবে মিশ্রণটাকে। আমার ছেলে তো এই বড়াটা খেতে খুব খুব ভালোবাসে, তোমাদের দাদাও ভালোবাসে খুবই। এইভাবে ভালো করে মিশ্রণটাকে চটকে নেবে সুন্দর করে, যেন একটা ফোঁটাও দানা লেগে না থাকে, দানা থেকে না যায় আর কি। কলা, আম, ময়দা, চিনি দিয়ে। আর তো বললামই নারকেল আর সুজি যে খেতে ভালোবাসো দেবে, কোনো ব্যাপার নেই, দেওয়া যায়, খুব স্বাদ লাগে খেতে। এইভাবে দেখো সুন্দর করে চটকে নিচ্ছি। একটু সামান্য নুন দিলাম, এবার নুন দিয়ে নিয়ে ভালো করে যেন মিষ্টি স্বাদটা পাওয়া যাবে। এবার তেলটা গরম হয়েছে, হয়ে আমি বড়াগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে সুন্দর শেপে, নিজস্ব শেপে। কেউ যদি মনে করো ছোট দেবে, আর কেউ যদি মনে করো বড় বড় শেপে দেবে, দিতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা যার যার মর্জি।
এইভাবে আস্তে আস্তে তেলটা ফুটছে দেখো সুন্দর ঢিমে জালে আস্তে আস্তে হবে বড়াগুলো, যেন কালো দাগ না লেগে যায়, ভেতরটাও যেন সেদ্ধ হয়, সেইভাবেই তোমরা জাল দেবে। এবার হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নিলাম। দেখো লাল লাল হয়েছে, আরই তুলে নিচ্ছি। ঢিমে জালে কিন্তু করবে, সে গ্যাসে করো আর উনুনেই করো। আমি আবার গ্যাসে রান্নাও দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওগুলো, আমি কিন্তু গ্যাসে রাঁধতে অতটা ভালোবাসি না, মাঝে সাঝে করি। এই দেখো বড়াগুলো হয়ে গেল সুন্দর করে। এবার ফাটিয়ে দেখবো যে ভেতরে সিদ্ধ হয়েছে কি না। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার দেখাতে হচ্ছে, তো যার জন্য দেখো ভিডিওটা ঠিক মতো দেখাতে পারি। নমস্কার।